নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম দুই বাংলার সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। ভয়ঙ্কর শক্তিশালী মন্থার প্রভাবে রাজ্য জুড়ে আগামী তিন দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর এবং দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ সব থেকে বেশি থাকবে। উত্তরের জেলাগুলিতে দুশো মিলিমিটারের উপরে বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে। দক্ষিণের জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। ভয়ঙ্কর শক্তিশালী মন্থার জেরে সমুদ্র উত্তাল থাকবে, তাই আগামী কয়েকদিন মৎস্যজীবীদের সমুদ্রে মাছ ধরতে কড়া নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং বাংলার প্রথম সবার আগে আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো দর্শক, আসুন আজকে আলোচনা করব কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে এবং কোন কোন জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। তো দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে শুক্রবার একত্রিশে October দু হাজার পঁচিশ সকাল ছটায় কোথায় কেমন পরিস্থিতি আছে। তো আমরা সর্বপ্রথম দেখে নিচ্ছি উত্তরবঙ্গে আজকে কিন্তু দুশো মিলিমিটারের উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। এদিকে রংপুর থেকে শুরু করে তোরা, গোপালপাড়া, পাশাপাশি আলিপুরদুয়ার, এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে সুরুঙ্গা, পাশাপাশি পঞ্চগড়, ঠাকুরগঞ্জ, এদিকে যদি আমরা দেখি এদিকে গোপালপাড়া, ধূপগুড়ি, এই সমস্ত জায়গাগুলিতে শুক্রবার সকাল ছটার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং দর্শক, যদি আমরা একটু উপর দিকে দেখি, উপর দিকে যদি লক্ষ্য করা যায় এদিকে ইসলামপুর, সেখানেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি দীঘা ব্যাংক, এদিকে বোদা, দেবীগঞ্জ, এই জায়গাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব দক্ষিণবঙ্গের পরিস্থিতি কেমন থাকবে সকালের দিকে। তো দক্ষিণবঙ্গের কিছু জায়গাতে হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা থাকছে। এদিকে চাকুলিয়া থেকে শুরু করে পাশাপাশি খড়গপুর, হলদিয়া, গঙ্গাসাগর, এদিকে বালাসর এবং এই জায়গাগুলিতে কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সকালের দিকে হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা থাকছে শুক্রবার সকাল ছটার দিকে। তো দর্শক, এরপরে আমরা দেখে নিচ্ছি বাংলাদেশের পরিস্থিতি কেমন রয়েছে। তো বাংলাদেশে শুক্রবার সকালের দিকে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কমে গেছে, তবে কিছু কিছু জায়গাতে দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে পাশাপাশি চাকুলিয়া, পাশাপাশি খড়গপুর, এদিকে লালমোহন, কলাপাড়া, এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা থাকছে বাংলাদেশে সকাল ছটার দিকে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব বেলা একটার দিকে কোথায় কেমন পরিস্থিতি থাকতে পারে। তো দক্ষিণবঙ্গে শুক্রবার বেলা একটার দিকে প্রায় বেশ কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে এদিকে দুর্গাপুর থেকে শুরু করে বর্ধমান, বাঁকুড়া, আরামবাগ, পাশাপাশি চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, চাকুলিয়া, পাশাপাশি গঙ্গাসাগর, এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শুক্রবার বেলা একটার দিকে। তো দর্শক, এরপরে আমরা দেখে নিচ্ছি উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন থাকবে। তো উত্তরবঙ্গে প্রায় বেশ কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু রয়েছে বেলা একটার দিকে। এদিকে পূর্ণিয়া থেকে শুরু করে পাশাপাশি দিনাজপুর, ঠাকুরগঞ্জ, পঞ্চগ্রাম, রংপুর, এদিকে কুচবিহার থেকে শুরু করে পাশাপাশি শিলিগুড়ি, সুরঙ্গা, এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শুক্রবার বেলা একটার দিকে। তো দর্শক, এরপরে আমরা দেখে নিচ্ছি বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে। তো বাংলাদেশে বেলা একটার দিকে প্রায় বেশ কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এদিকে যদি আমরা দেখি যশোর থেকে শুরু করে লোহাগড়া, পাশাপাশি খুলনা, সাতক্ষীরা, ফিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, এদিকে শ্যামনগর, মতিরহাট, এই জায়গাগুলিতে কিন্তু শুক্রবার বেলায় একটার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এরপরে যদি আমরা বিকালের দিকে একটু লক্ষ্য করি, বিকাল চারটের দিকে দেখি, তো বিকালের দিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে প্রায় বেশ কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে বর্ধমান থেকে শুরু করে শান্তিপুর, পাশাপাশি বাঁকুড়া, এদিকে পুরুলিয়া থেকে শুরু করে পাশাপাশি দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি, এদিকে দমকা থেকে শুরু করে নলহাটি, এদিকে দেওঘর, এই জায়গাগুলিতে কিন্তু ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে শুক্রবার বিকেল চারটের দিকে। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করে দিয়ে গোড্ডা থেকে শুরু করে পাশাপাশি আমারপাড়া, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এদিকে দমকা থেকে শুরু করে রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, সিউড়ি, এই জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার বিকেল চারটের দিকে দক্ষিণবঙ্গে। তো দর্শক, এরপরে আমরা দেখে নিচ্ছি উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন থাকবে শুক্রবার বিকালের দিকে। তো উত্তরবঙ্গে প্রায় বেশ কিছু জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু একটা সম্ভাবনা থাকছে। এদিকে বোদা থেকে শুরু করে দেবীগঞ্জ, পাশাপাশি জলঢাকা, এদিকে ঠাকুরগঞ্জ থেকে শুরু করে ইসলামপুর, দীঘা ব্যাংক এবং পঞ্চগড়, জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, এই সমস্ত জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে শুক্রবার বিকেল চারটের দিকে। তো দর্শক, এরপরে আমরা দেখে নিচ্ছি বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে। তো বাংলাদেশেও কিন্তু প্রায় বেশ কিছু জায়গাতে ভারী ধরনের বৃষ্টিপাত কিন্তু রয়েছে। এদিকে মেহেরপুর থেকে শুরু করে পাশাপাশি যশোর, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, মাদারীপুর, পাশাপাশি ঢাকা, নগরপুর, কাপাসিয়া, এদিকে সিরাজগঞ্জ থেকে শুরু করে কিশোরগঞ্জ, লখাই, আগরতলা, মাদান, ময়মনসিংহ এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শুক্রবার বিকেল চারটের দিকে। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে দেখি, এদিকে উপর দিকে উপর দিকেও কিন্তু বেশ কিছু জায়গাতে বৃষ্টিপাত রয়েছে। তো এদিকে নবাবগঞ্জ থেকে শুরু করে পাশাপাশি রাজশাহী, মেহেরপুর এই জায়গাগুলিতেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে শুক্রবার বিকেল চারটের দিকে বাংলাদেশে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব আগামী শনিবার কোথায় কেমন পরিস্থিতি থাকবে। তো শনিবার যদি আমরা দেখি নভেম্বর মাসে এক তারিখ শনিবার কোথায় কেমন পরিস্থিতি থাকতে পারে। তো আমরা সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গের পরিস্থিতি কেমন থাকবে। তো দক্ষিণবঙ্গে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় বেশ কিছু জায়গাতে সকালের দিকে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। যে কাটোয়া থেকে শুরু করে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, পাশাপাশি যদি আমরা দেখি এদিকে সিউড়ি, পাশাপাশি বোলপুর, গুসকরা, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, এদিকে দমকল থেকে শুরু করে কেরিমপুর, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু শনিবার সকাল ছটার দিকে হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গে। তো দর্শক, এরপর আমরা দেখে নিচ্ছি উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন থাকবে। তো উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত চলবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। শুক্রবার থেকেও কিন্তু উত্তরবঙ্গে শনিবারে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ আরও বেশি রয়েছে। এদিকে দিনহাটা থেকে শুরু করে লালমনিরহাট, পাশাপাশি জলঢাকা, দেবীগঞ্জ, বোদা, ঠাকুরগঞ্জ, পঞ্চগড়, পাশাপাশি জলপাইগুড়ি, এদিকে ধূপগুড়ি থেকে শুরু করে আলিপুরদুয়ার, কুচবিহার, শ্রীরামপুর, এই সমস্ত জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে শনিবার সকাল ছটার দিকে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে শনিবার সকাল ছটার দিকে। তো বাংলাদেশে মূলত কিছু কিছু জায়গাতে হালকা দু এক পশলা বৃষ্টিপাত কিন্তু রয়েছে। এদিকে রাজশাহী থেকে শুরু করে মেহেরপুর, পাশাপাশি কালাই, ময়মনসিংহ, সিলেট, শিলচর, শিলং, তোরা, রংপুর এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বাংলাদেশে শনিবার সকাল ছটার দিকে। তো দর্শক, যদি আমরা একটু নিচের দিকে লক্ষ্য করি, নিচের দিকেও কিন্তু কিছু কিছু জায়গাতে হালকা বৃষ্টিপাত রয়েছে। এদিকে মাথপি, টেকনাফ, পাশাপাশি মহেশখালী এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে শনিবার সকাল ছটায় বাংলাদেশে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বেলা দুটো নাগাদ কোথায় কেমন পরিস্থিতি থাকবে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে যদি আমরা দেখি, দক্ষিণবঙ্গে মূলত বেলা দুটো নাগাদ বেশ কিছু জায়গাতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু রয়েছে। এদিকে কাটোয়া থেকে শুরু করে পাশাপাশি বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, পাশাপাশি কলকাতা, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, জলেশ্বর, বালাসোর থেকে শুরু করে এদিকে গঙ্গাসাগর, দীঘা এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শনিবার বেলা দুটো নাগাদ। এবং যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে নলহাটি থেকে শুরু করে পাশাপাশি সিউড়ি, পাশাপাশি বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, কেরিমপুর, এদিকে জঙ্গিপুর থেকে শুরু করে রামপুরহাট, আমারপাড়া, নবাবগঞ্জ, ধুলিয়ান এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে শনিবার বেলা একটার দিকে দক্ষিণবঙ্গে এবং সরি বেলা দুটোর দিকে। তো দর্শক, এরপরে আমরা দেখে নিচ্ছি উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন থাকবে বেলা দুটোর দিকে। তো বেলা দুটোর দিকে উত্তরবঙ্গে প্রায় বেশ কিছু জায়গাতে কিন্তু ভারী ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে কুচবিহার থেকে শুরু করে ধূপগুড়ি, রংপুর, দিনাজপুর, ঠাকুরগঞ্জ, পঞ্চগড় থেকে শুরু করে এদিকে সুরঙ্গা, শিলিগুড়ি, পাশাপাশি যদি আমরা দেখি এদিকে দার্জিলিং, এদিকে দার্জিলিং পাশাপাশি গোপালপাড়া, এই জায়গাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শনিবার বেলা দুটো নাগাদ। তো দর্শক, এরপরে আমরা দেখে নিচ্ছি বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে। তো বাংলাদেশেও প্রায় বেশ কিছু জায়গাতে কিন্তু ভারী ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে পাশাপাশি সিরাজগঞ্জ, এদিকে নগরপুর, পাবনা, পাশাপাশি ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, মেহেরপুর, রাজশাহী এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শনিবার বিকেল দুটো নাগাদ। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব যদি একটু নিচের দিকে লক্ষ্য করে দিয়ে কলাপাড়া থেকে শুরু করে পাশাপাশি শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, গঙ্গা সরি এদিকে লালমোহন, বরিশাল, মতিরহাট এই জায়গাগুলোতে কিন্তু দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে শনিবার বেলা দুটো নাগাদ। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বিকালের দিকে পরিস্থিতি কেমন থাকবে। তো বিকেল চারটের দিকে যদি আমরা দেখি, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন থাকবে। তো উত্তরবঙ্গে বিকেলের দিকেও কিন্তু বেশ কিছু জায়গাতে ভারী ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে গোপালপাড়া থেকে শুরু করে ধূপগুড়ি, রংপুর, তোরা, কুচবিহার, পাশাপাশি পঞ্চগড়, এদিকে গুয়াহাটি এই জায়গাগুলোতে কিন্তু ভারী ধরনের বৃষ্টিপাত রয়েছে শনিবার বিকেল চারটে নাগাদ। তো দর্শক, আমরা দক্ষিণবঙ্গের পরিস্থিতি যদি একটু লক্ষ্য করি, দক্ষিণবঙ্গে প্রায় বেশ কিছু জায়গাতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শনিবার বিকেল চারটের দিকে। এদিকে খড়গপুর থেকে শুরু করে চাকুলিয়া, ভালদা, পাশাপাশি যদি দেখি জলেশ্বর, এদিকে বালাসর থেকে শুরু করে পাশাপাশি চাকুলিয়া, জামশেদপুর, কোলাঘাট, এদিকে আরামবাগ, চন্দননগর, পাশাপাশি বর্ধমান, শান্তিপুর, কাটুয়া এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শনিবার বিকেল চারটে নাগাদ দক্ষিণবঙ্গে। এবং যদি আমরা একটু নিচের দিকে লক্ষ্য করি, হলদিয়া থেকে শুরু করে গঙ্গাসাগর, পাশাপাশি শ্যামনগর, এদিকে সাতক্ষীরা এই জায়গাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে শনিবার বিকেল চারটের দিকে দক্ষিণবঙ্গে। এবং যদি আমরা একটু উত্তরবঙ্গে পরিস্থিতি লক্ষ্য, উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টিপাত চলবে। প্রায় বেশ কিছু জায়গাতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে গোপালপাড়া থেকে শুরু করে পাশাপাশি ধূপগুড়ি, কুচবিহার, পাশাপাশি এদিকে রংপুর, তোরা, এদিকে দিনাজপুর থেকে শুরু করে পাশাপাশি ঠাকুরগঞ্জ, পঞ্চগড় এই জায়গাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং সব থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে আলিপুরদুয়ার, এদিকে কুচবিহার, শ্রীরামপুর এই জায়গাগুলোতে কিন্তু ভারী ধরনের বৃষ্টিপাত থাকছে উত্তরবঙ্গে শনিবার বিকেলের দিকে। তো দর্শক, এরপরে আমরা দেখে নিচ্ছি বাংলাদেশে বিকালের দিকে কোথায় কেমন পরিস্থিতি থাকতে পারে। তো বাংলাদেশেও কিন্তু প্রায় বেশ কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে মাদান, পাশাপাশি কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ থেকে শুরু করে নগরপুর, কাপাসিয়া, পাবনা, এদিকে রাজশাহী থেকে শুরু করে মেহেরপুর, পাশাপাশি ফরিদপুর, যশোর, লোহাগড়া এই জায়গাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং যদি আমরা একটু নিচের দিকে লক্ষ্য করি, এদিকে মহেশখালী, পাশাপাশি মাথপি, টেকনাফ, কলাপাড়া এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা থাকছে শনিবার বিকেল চারটের দিকে বাংলাদেশে। তো দর্শক, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামীকালকে আলোচনা করব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্যে। ভিডিওটি অনেকটাই বড় হয়ে গেছে, তাই সম্পূর্ণ আপনারা দেখেছেন, তাই আমার তরফ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই রকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। আর দর্শক, যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন, অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।